সাইপ্রাস কি যেতে পারবেন? সাইপ্রাস তো খুলে গেছে, বারবার ভিডিও বানাইলেন, বাটপারি বাদ দেন। এই প্রশ্নগুলো আমাকে অনেকে করেন। দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। পেছনে গ্রিন স্ক্রিন, বাইরে থেকে ভিডিও বানাচ্ছি। বাতাসের কারণে অনেক সময় গ্রিন স্ক্রিন এখানে সরে যেতে পারে, সেই জন্য ক্ষমা চাচ্ছি। আর মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আর রোজা রেখে ভিডিও বানাচ্ছি। নর্মালি আগে যে এনার্জি নিয়ে ভিডিও বানাতাম সে এনার্জিটা পাবো না, তো সেক্ষেত্রে আমায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা না টেনে দেখবেন। কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যদি দেখেন সেটার সার্থকতা। চেষ্টা করি কিছু আপডেট দেওয়ার জন্য। ইউটিউবে এক লক্ষ ভিউ হলে বিশ থেকে তিরিশ ডলার, সর্বোচ্চ চল্লিশ ডলার দেয়, বাংলা টাকা তিন চার হাজার টাকা। তিন চার হাজার টাকার জন্য। আর সাইপ্রাসের ভিডিও দশ বারো হাজারের পনেরো হাজার উপরে ভিউ হয় না। তো তাহলে চিন্তা করেন আপনাদের সাইপ্রাসের ভিডিও বানাইলে কেমন টাকা পাওয়া যায় ইউটিউব থেকে। তো সেই টাকার জন্য কিন্তু আসলে আমি ভিডিও বানাই না, আমি শুধুমাত্র সঠিক যে ইনফরমেশনগুলো সেই ইনফরমেশনগুলো দেওয়ার আমি চেষ্টা করি। সেই জায়গা থেকে ভিডিও বানাচ্ছি। Desh Probash Vision, Rajib Khan welcome করছি। আজকের ভিডিওটি অতটা এনার্জি হয়তো পাবেও না, আপনাদের আগের মতো হয়তো চাকচক্যভাবে ভিডিও আপনাদের সামনে হাজির হব না, তবে কিছু ইনফরমেশন পাবেন যেগুলো আপনাদের কাজে দিবে। অনেকদিন ধরে সাইপ্রাসের ভিডিও বানাই না, কারণ কোনো আপডেট নাই। অযথা ভিডিও বানায় লাভটা কি বলেন? আপডেট ছাড়া কি ভিডিও বানানো সম্ভব? মানে অযথা ফাউল আপডেট নিয়ে আপনাদের অযথা বিরক্ত করার ইচ্ছা আমার নাই। আপনারা জানেন দীর্ঘ এক মাস পরে আমি সাইপ্রাস নিয়ে পুনরায় কন্টেন্ট বানাচ্ছি। আর সাইপ্রাসের দর্শকদের কাছে আমি কৃতজ্ঞ এই জন্য, কারণ সাইপ্রাসেরই দর্শক সর্বপ্রথম আমার চ্যানেলের আমার চ্যানেলের সর্বোচ্চ মানে সর্বপ্রথম দিকে যে ভিডিওগুলো বেশি ভাইরাল হতো সেটা সাইপ্রাস। তো সে জায়গা থেকে আজকে আপডেট নিয়ে এসেছি। আমি আপনাদের সময় নষ্ট করলাম, এই জন্য ক্ষমা প্রার্থী। কিছু কথা না বললেই নয়, আসলে আমিও বিরক্ত হই, অন্যান্য ভিডিও দেখতে গেলে আমি নিজেও বিরক্ত হই যখন ফাও পেঁচাল পারে, তারপর কিছু কথা বলতে হয়। তো তারপর বলছি, দেখেন আমি আগেও বলেছি সাইপ্রাসের ভিসা খুলেছে, এটা খুলেছে, এটা সত্য, অসত্যের কিছু নাই। রোজা রাখছি, মিথ্যা কথা বলবো না। খুলেছে, তবে সেটার জন্য স্পেশালি কিছু নিয়ম মানতে হবে। সাইপ্রাসের নিয়মে কিছু আপডেট এসেছে, আমি আগেও ভিডিও বানিয়েছি কি কি নিয়ম আপডেট এসেছে, সেই নিয়মগুলো মেনটেন্স করে এবং সেই সাথে আপনার যে কোম্পানির মাধ্যমে যাবেন সেই কোম্পানির মালিকের স্পেশাল এক্সিকিউটিভ পাওয়ার লাগবে। স্পেশাল নিয়ম, স্পেশাল পাওয়ারের মাধ্যমে কন্ট্রাকচুয়াল কন্ট্রাকচুয়াল বেস, সেটা ক্ষমতা দিয়ে হতে পারে, সেটা নিয়মের মধ্যে হতে পারে, অথবা সেটা টাকার মধ্যে কন্ট্রাকচুয়াল। সে কন্ট্রাকচুয়ালভাবে যদি হয় তাহলে আপনার ভিসাটা হবে। এখন যেহেতু দুবাইয়ের ভিসা বন্ধ, দুবাই থেকে যাওয়াটা কষ্টকর, এটাও খুবই দুঃখজনক আসলে। তারপর অন্যান্য দেশ দিয়ে যদি স্পেশালি যাওয়া যায় সিস্টেমেটিকভাবে, এটাও যাওয়া যেতে পারে, সমস্যা নেই। যেহেতু সব সময় ইস্তাম্বুল হয়ে যেহেতু সাইপ্রাসে ঢুকতে হয়, তো ইস্তাম্বুল পর্যন্ত তো আপনাদের যাওয়াটা বৈধ। তো সে জায়গা থেকে বিভিন্ন সিস্টেমেটিকভাবে ভিসাটা হতে পারে। এখন ঢালাওভাবে কেন ভিসাটা চালু হচ্ছে না? দেখেন, আমরা কিছু আপডেট জানতে পেরেছি বিভিন্ন সোর্স থেকে যে ওদের কিছু নিয়ম আপডেট এসেছে। সেই নিয়মটা আপডেট করার কারণে জানেন আপনারা জানেন এখন শীতের মৌসুম এখনো শেষ হয় নাই, সাইপ্রাস অনেক জায়গায় বরফ হয়েছে। তো শীতের শীতের মৌসুমে ওইখানে যারা সাইপ্রাসে থাকে তাদেরই কাজের গ্যারান্টি নেই, মানে কাজের পরিসংখ্যাটা খুবই কম। এখন আমার বাড়িতে যদি আমার নিজেরই কাজ না থাকে, আমি আর পাঁচজন কি আনবো বলেন? তো শীতের মৌসুমে যেহেতু ওদের কাজের চাহিদা নাই, এটা একটা ইস্যু। আর যেহেতু কিছু নিয়ম আপডেট হয়েছে, তো সব কিছু ব্যাপার স্যাপার থেকে এতদিন বিষয়টা ঢালাওভাবে হয় নাই। তবে আমরা বিভিন্ন সোর্সে জানতে পেরেছি যে ঢালাওভাবে ভিসা গত মাসেই ফেব্রুয়ারিতেই চালু হওয়ার কথা ছিল, যেহেতু চালু হয় নাই ফেব্রুয়ারিতে, আশা করছি মার্চের মধ্যে একটা ভালো রেজাল্ট পাবেন। আর রেজাল্টটা যদি আসে, আমি অবশ্যই আমার চ্যানেলে আমি ভিডিও নিয়ে আসব। তো এই পর্যন্ত ধরা চলে যে সাইপ্রাসের ভিসা বন্ধও না, আবার চালুও না, আবার চালু বন্ধ দুইটাই। তো সে জায়গা থেকে বলবো যে নিয়মের মধ্যে থেকে আপনারা আমার সাইপ্রাস নিয়ে আগে ভিডিও করা আছে, ভিডিওগুলো দেখে নেবেন। আমার এই ভিডিও শেষের পর্যায়ে ইন স্ক্রিনে ভিডিওগুলো ভেসে উঠবে, তো ওইগুলো দেখলেও ধারণা পাবেন, যদিও পুরোনো ভিডিও কিন্তু কাজে দিবে। তো সর্বোপরি আপনারা যা সাইপ্রাস নিয়ে ধৈর্য ধরতেছেন, আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট রইবে যে আপনারা ধৈর্য ধরেন। আমি শুরু থেকে বলেছি আমি কোনো ভিসার ব্যবসা করি না বা কোনো এজেন্সি সাজেস্ট করি না, আমি শুধু পরামর্শ দিয়ে থাকি। তো আমার তো আর কোনো লাভ নাই। তবে যেহেতু এতদিন পারই করছেন, আর একটা মাস অন্তত এই মাস বা সামনের মাস একটু দেখেন, কষ্ট হইলেও এই মাস আর সামনের মাস এমনিতেই চলে যাবে, রোজা ঈদ সবকিছু মিলে চলে যাবে। তো একটু দেখেন, আশা করি ভিসা ওপেন হবে ঢালাওভাবে ইনশাআল্লাহ। তো সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই সেই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।